কামা কানা হকুহু। বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত উপস্থিতি, আমার ইমানি ভাইয়েরা, আজ জুমাবার দুই হাজার ছাব্বিশ সালের প্রথম জুমা। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজতে রেখেছেন, অফুরান অগণন নেয়ামতে লালন পালন করতেছেন। তাই আসুন মন থেকে দিল থেকে উচ্চ কণ্ঠে একবার বলি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে অল্প সময় কিছু কথা বলবো, বিশেষ একটা কথা। সে কথাটা হলো আমরাজে কলবি, হৃদয়ের ব্যাধি, হৃদয়ের ব্যারাম, যেটাকে বাংলায় বলে হৃদরোগ। শরীরের যেমন অসুখ হয়, মনেরও অসুখ হয়, হৃদয়ের অসুখ হয়। হৃদয়ের অসুখের কথা আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বহুত জায়গায় বলছেন। হৃদয় ঠিক, তার সব ঠিক, তার বাহ্যিক যত অত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব ঠিক। অর্থাৎ হৃদয় যদি ঠিক হয়, তার হাত দ্বারা সে চুরি করবে না, হৃদয় যদি ঠিক হয়, পা দ্বারা পাপের দিকে হেঁটে যাবে না। হৃদয় যদি ঠিক হয়, তার চক্ষু হারামের দিকে যাবে না। হৃদয় যদি ঠিক হয়, তার কানে অশ্লীল কথা শুনতে রাজি না। হৃদয় যদি ঠিক হয়, তার মস্তিষ্কে খারাপ ভাবনা করতে রাজি না। আর যদি হৃদয় ঠিক না হয়, সমস্ত অঙ্গে পাপ করতে শুধু রাজি নয়, বরং উৎসাহিত। মনের খুব খাহেশ, অঙ্গেরও খাহেশ থাকবে যে আমরা পাপ করি। ন্যাক করতে কষ্ট হবে, স্বাদ পাবে না, মজা পাবে না, যতক্ষণ পর্যন্ত দিল ঠিক না হবে। দিলের যে অসুখ, দিলের যে ব্যাধি, দিলের যে ব্যারাম, কোরআনুল করিমের শুরুতে, সূরায়ে বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করেন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। তাদের হৃদয়ে অসুখ আছে, আমিও তাদের অসুখ আরো বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, হৃদয়ে অসুখ আছে তাদের, সেই অসুখ, সেই ব্যাধি, সেই ব্যারাম আমি আরো বৃদ্ধি করে দিলাম। ফাজাদা, জাদা মাজির সিগা, অতীতকাল আমি বাড়াইয়া দিচ্ছি। এটা এমন কেন? তিনি তো ইচ্ছা করলে সমস্ত মানব গোষ্ঠীকে, মানব জাতিকে হেদায়েত দিতে পারেন না, তিনি এমনটা করবেন না। আমাদেরকে তিনি ইচ্ছা দিয়েছেন, আমাদেরকে তিনি বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, বিবেচনা দিয়েছেন, ওইটা অন্য কোনো মাখলুককে দেয় নাই। হ্যাঁ, ফেরেশতাদেরকে কিছু দিয়েছে, জিনদেরকেও দিয়েছে, কিন্তু মানবের মতো এত না।
মানুষকে সবচেয়ে বেশি বিবেক, বুদ্ধি, বিবেচনা, বিদ্যা দান করেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অনেক দামি একটা ম্যাগনেট দিয়েছে। বাস একবার তিনি এবার তিনি দেখবার চায় আমার বিবেকে কি ধরে, আমি আমার ইচ্ছা দিয়ে কোথায় যেতে যেতে চাচ্ছি, আমি যেদিকে যেতে চাই তিনি ওই দিকেই আমাকে নিয়ে দিবেন। আমি পাপ করতে চাইলে আমাকে পাপ করার মতন যোগ্যতা আমাকে দিয়ে দিবেন। আমি যদি ন্যাক করতে চাই তিনি ন্যাক করার যোগ্যতা, এমনকি সাহস, বল, শক্তি যা লাগে, পাপ এবং ন্যাক দোনোটা করতে যা লাগে তা তিনি দিয়ে দিবেন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের হৃদয়ে ব্যারাম আছে, বেদি আছে। আমিও বেদি কমাই নাই, বেদি আরো বাড়াইয়া দিচ্ছি। জি, আসলে আয়াতটা নাজিল হয়েছে মুনাফিকদের ক্ষেত্রে। মুনাফিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও ছিল, ধারাবাহিকভাবে আজও আছে। রসুলের জমানায়ও মুশরিক ছিল, আজও আছে। রসুলের জমানায়ও কাফের ছিল, আজও আছে। রসুলের জমানায়ও নেককার ছিল, এখনও আছে। রসুলের জমানায়ও বদকার ছিল, এখনও আছে। রসুলের জমানায়ও সিদ্দিক আকবরের মতন সিদ্দিক ছিল, সিদ্দিকের দরজা এখনও খোলা আছে। আউলিয়াদের দরজা, বেলায়েতের দরজা এখনও খোলা আছে। আর শিরিক করতে চাইলে তোমার জন্যে সেই দুয়ারও খোলা আছে, কুফরি করতে চাইলে সেই দুয়ারও খোলা আছে, বেদাত করতে চাইলে সেই দুয়ারও খোলা আছে, নেক করবার চাইলে সেই দুয়ারও খোলা আছে, বদ করবার চাইলে সেই দুয়ারও খোলা আছে। তবে নেক কাজ কারা করে? যাদের অন্তরে বিমার নাই, বেদি নেই, রোগ নাই। অন্তরের বেদি কি? অন্তরের বেদির মধ্যে সবচেয়ে বড় বেদি যেগুলোকে বড় বড় আলেমরা উল্লেখ করেছেন, সেগুলা হলো প্রথমত চারটে জিনিস। ওইটা হলো হব্বে মাল, হব্বে জাহ, হব্বে রিয়াসাত, মানে মালের মায়া, ক্ষমতার মায়া, দুনিয়ার মোহ, ক্ষমতার মোহ এবং জৈবিক চাহিদা। এগুলোর কারণে মানুষের দিল খারাপ হয়। দেখেন, আমার অঙ্গে পাপ করে তখন, আমার দিলে সায় দেয় যখন, দিলের আদেশের উপর অঙ্গ চলে, দিলের হুকুমের উপর অঙ্গ চলে। এই দেহের ড্রাইভার হলো হৃদয়। অতএব ড্রাইভার সাহেব যদি গাড়ি সিরাতে মুস্তাকিমের উপর রাখে তো গাড়ি সিরাতে মুস্তাকিমের উপর থাকবে। ড্রাইভার সাহেব যদি গাড়িকে খাদে ফেলে দেয়, বাস গাড়ি খাদে পড়ে যাবে। এই জন্যে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই, কথাটা সহজে বুঝে আসবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঈমান ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত তোমার কলব ঠিক হবে না। যে দোস্ত, ঈমানের জায়গা হলো কলব। গত রাতে বলেছিলাম, ঈমান হলো তাসদিকে কলবির নাম, মনে বিশ্বাস করার নাম ঈমান। মনে বিশ্বাস করার পরে যদি সম্ভব হয় তাহলে জবান দিয়ে স্বীকৃতি দিবে, তারপরে যদি সম্ভব হয় আর কানের উপরে হুকুমের উপর আমল করবে। যে মানুষটার মোটেও আমল ছিল না ভাইও, সে মানুষটাও জান্নাতে চলে যাবে যদি দিল ঠিক থাকে। যে মানুষটার মোটেও স্বীকৃতি ছিল না, জিন্দিগিতে একবারও বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমায়ে তৈয়বা একবারও বলে নাই, ওই মানুষটাও জান্নাতে চলে যাবে যদি তার হৃদয়ে ঈমান থাকে। যেমন মাঠে বিচার হবে, বিচারের এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মোহাম্মদ আরবি সরদারে দোজাহাকে ডেকে বলবেন, দোস্ত থেমে আছেন কেন? সুপারিশ শেষ। আপনাকে আপনি তো দুনিয়ার বাড়িতে সুপারিশ চেয়ে এনেছিলেন। জিবরিল আসছিল, এসে রসুলকে বললেন, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ তো আমাকে পাঠাইছে একটা খবর দিয়া। কি খবর? খবর হলো আপনার উম্মতের চার ভাগের এক ভাগ আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে, অথবা আপনি সুপারিশ করে নেবেন, কোনটাতে রাজি? আল্লাহ রসুল বললেন, না, আমি সুপারিশ করে নেব। জিবরাইল আবার আসলেন, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ এবার খবর পাঠাইছে আপনার উম্মতের তিন ভাগের এক ভাগ আল্লাহ জান্নাতে দিয়ে দিবে, অথবা আপনি সুপারিশ করে নেবেন, কোনটা? রসুলুল্লাহ বললেন, আমি সুপারিশ করে নেব। আবার জিবরাইল আসলেন, ও মিয়া, আল্লাহু আকবার, জিবরাইল তো নবী মুহাম্মদের কাছে চব্বিশ হাজার বার আসছে।
জি, কোন নবীর কাছে মাত্র একবার আইছে, কোন নবীর কাছে দুইবার আইছে, তিনবার আইছে, চারবার আইছে, পাঁচবার আইছে, দশবার আইছে, বিশবার আইছে, এই পর্যন্তই সীমাবদ্ধ। সর্বোচ্চ রেওয়ায়াত পাওয়া যায় কোন নবীর কাছে একশো দুইবার আইছে, এর বেশি জিবরাইল কোন নবীর কাছে আসে নাই। কিন্তু আমার নবীর কাছে জিবরাইল চব্বিশ হাজার বার আসছে। তা আবার আসলেন, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ এবার আমাকে পাঠাইছে, আপনার উম্মতের অর্ধেক মানুষ আল্লাহ বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবে, অথবা আপনি সুপারিশ করে নেবেন। কোনটা নেবেন? সুপারিশ নেবেন না অর্ধেক নিয়ে জান্নাতে চলে যাবেন? এবারও হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমি সুপারিশ করে নিব। এই জন্যে আল্লাহ মাঠের এক পর্যায়ে বলবে, হাবিব বলেছিলেন সুপারিশ করে নিবেন, সুপারিশ শেষ। তখন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আল্লাহ, তুমি যেই শর্ত দিছ ওই শর্ত মোতাবেক যাদেরকে নিবার তাদেরকে নিয়ে নিছি। তখন আল্লাহ বলবেন, তোমাকে আরও একটু সুযোগ দেই। বলেন আল্লাহ, কি সুযোগ? সুযোগটা হলো, দেখেন, যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে তাকেও জান্নাতে নিয়ে যান। এই এই কথাটাই আমার মৌলিক জায়গা। দেখছেন, যার কলবে যাররা পরিমাণ ঈমান আছে, মিসকালা হাব্বাতিন, যাররা পরিমাণ ঈমান আছে তাকে নিয়ে যান। তাহলে দেখেন, আমল নাই, এমনকি ইকরার বিল লিসান নাই, আমল বিল আরকান নাই, শুধু তাসদিকে কলবি আছে। তাসদিকে কলবি কি জিনিস? হৃদয়ে তার বিশ্বাস ছিল আমার কোনো স্রষ্টা আছে, তার কোনো শরিক নেই, এইটুকুই।
আল্লাহু আকবার। এটি রাসূলুল্লাহ বলেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু। তোমার ঈমান ঠিকঠাক হবে না, ডকডাক হবে না যতক্ষণ পর্যন্ত তোমার কলব ঠিকঠাক আর ডকডাক না হবে। ওয়ালা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু। আর কলব ঠিক হবে না যতক্ষণ বাসা ঠিক হবে না। আল্লাহু আকবার। কলব ঠিক হবে না বাসা ঠিক না হলে, জবান ঠিক না হলে। দোস্ত, রসুলুল্লাহ আমাদেরকে কত সুন্দর করে বুঝাইছে। তাই আসুন আমরা বাসা ঠিক করি, অশ্লীলতা ছেড়ে দেই, হিংসা, বিদ্বেষ, নিন্দা, গৌরব, অহংকার, আমিত্ব, বড়ত্ব, লোক দেখানো মনোভাব আমরা এগুলো ছাড়ি। কলব যদি ঠিক না হয়, রসুল না করলেন তো ইমান ঠিক হবে না। আর কলবের বেদি এগুলো যেগুলো শোনাইলাম, মিথ্যা দিয়ে শুরু হয়। হৃদয়ের বেদি বেড়া মিথ্যা কথা দিয়ে শুরু হয়। মিথ্যা, অপবাদ, গীবত, শেকায়াত, নালিশ, ফরিয়াদ, বড়ত্ব, আমিত্ব, এগুলো হৃদয়ের বিমার। দোস্ত, বলতেই হয় এই ব্যারাম আর এই বেদি সারাইতে পারবেন না। দেহের অসুখ সারাইতে হলে হাসপাতাল লাগে, বড় বড় ডাক্তারের চিকিৎসা লাগে, মেডিসিন লাগে। এই হৃদয়কে ঠিক করতে হলেও হাসপাতাল আছে, সেই হাসপাতালের নাম হলো দরবার শরীফ, যেটাকে খানকা বলা হয়, দরবার বলা হয়, আউলিয়াদের সান্নিধ্য বলা হয়। তারা হলো হৃদয়ের ডাক্তার, হাকিমুল উম্মাহ, তারা উম্মতের ডাক্তার। যেমন এই উপাধিটা হজরত মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের, তিনি কে বলছে হাকিমুল উম্মাতি, তিনি উম্মতের ডাক্তার। আল্লাহু আকবার। তো আসুন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু ফাযাদাহুমুল্লাহু মারাদা। অন্তরে বিমার থাকলে, বেদি থাকলে আল্লাহ আরো ব্যারাম বেদি বাড়ায় দিবে। ওয়ালাহুম আযাবুন আলীম। যাদের হৃদয় ঘরে, মনের মাজারে অসুখ আছে, আমি তাদের জন্য আযাব রাখছি, সহজ না। কেমন আযাব? আলিম, ভয়াবহ দর্দনাক দৃষ্টান্তমূলক আযাব। বিমা কানু ইয়াকযিবুন। আর আযাবের মৌলিক কারণ মিথ্যাচার। তো হৃদয়ের যত অসুখ, হৃদয়ের অসুখের মধ্যে সবচেয়ে বড় অসুখের নাম মিছে মিছে কথা। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।